আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আর অনেকদিন পরেই ভিডিও তৈরি করছি। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে এবং কি যারা প্রবাসী আছেন বা আসতে চাচ্ছেন তারাও এই ভুলগুলো করবেন না বা এই ভিডিওগুলো থেকে অনেক উপকার উপকৃত হবেন আপনারা। সেটা হচ্ছে প্রত্যেকটা প্রবাসী কিছু ভুল করে প্রবাসে আসার পরে বা আসার আগে। ফার্স্ট হচ্ছে যে প্রবাসীরা তাদের নিজের নামে কোনো অ্যাকাউন্ট ওপেন করে না। আর আমি বলবো যে যখনই আপনারা কেউ প্রবাসে যাবেন, সেটা যে কোনো দেশেই হোক না কেন, আপনারা একটা অ্যাকাউন্ট অবশ্যই ওপেন করে আসবেন। আর সেকেন্ড যে কাজটা করে সেটা অনেকেই আছে যে অ্যাকাউন্ট ওপেন করেও, করার পরেও তারা কি করে না, সেভিংস করে না। তারা ওই অ্যাকাউন্টে কোনো টাকা রাখে না। তারা তাদের পরিবারের কাউকে, বা যদি ছেলে মানুষ হয় তার ওয়াইফকে, তার বাবা মাকে, যদি মেয়ে মানুষ হয় তার হাজব্যান্ডকে, তার পরিবারকে সব টাকা পয়সা দিয়ে দেয়, নিজের নামে কোনো সেভিংস করে না। আর থার্ড হচ্ছে যে প্রবাসীরা প্রথমে আসার পর যে ডিসিশন নেয় সেটা হচ্ছে একটা বাড়ি তৈরি করা। আমাদের বাংলাদেশিদের এই একটা স্বপ্ন যেটা কিনা নিজের একটা বাড়ি থাকবে, বাড়িটা আধা পাকা হোক, পাকা হোক বা বিল্ডিং করা হোক। আর এখন তো ট্রেন্ড হয়ে গেছে যে ছাদ করে বাড়ি করবে। তার মানে থার্ড যে একটা ডিসিশন নেয় তারা, সেটা হচ্ছে বাড়ি তৈরি করার ডিসিশন। এই ডিসিশনটাও সম্পূর্ণই ভুল। কারণ প্রথম অবস্থায় এসে যদি আপনি বাড়ি করার পিছনে ছুটেন, দেখবেন পাঁচ থেকে দশ বছর আপনার প্রবাসী চলে যাবে, বাড়ি তৈরি করা হবে, কিন্তু প্রবাস জীবন আপনার শেষ হবে না। তারপর প্রবাসীরা যে ভুলটা করে সেটা হচ্ছে নিজেদেরকে ভালো না বাসা। আমি এখানে অনেক প্রবাসীদের সাথে মিশেছি এবং কি অনেকের সাথেই এখানে দেখা হয়, কথা হয়। তাদের কাছ থেকে শুনলে খারাপ লাগে যে তারা কোনো কিছু নিজেদের জন্য কেনে না। তারা দেশের থেকে যে যখন বাংলাদেশ থেকে আসে তখনই যে কাপড় চোপড়গুলো নিয়ে আসে সেই কাপড় চোপড়গুলো দিয়েই প্রবাস জীবন কাটিয়ে দেয়। বা রান্না করে খাওয়ার জন্য তারা দেখা গেছে যে কোম্পানির খাবার বা শুধুমাত্র একটু ডাল ভর্তা, একটু আলু ভর্তা, মানে কি যে মিজারেবল জীবনযাপন করে, মানে অনেক কষ্ট তারা দিন কাটায় আর কি, খরচ করে না। তারা চায় বেতনের সব টাকাই যদি আমার পরিবারের হাতে দেই তাহলে হয়তো বা পরিবারের মানুষগুলো ভালো থাকবে। মানে খুবই কষ্টে নিজেরা নিজেদের জীবনযাপন করে তারা পরিবারকে সুখে রাখার চেষ্টা করে। তারা কখনোই ভাবে না যে আমি নিজে যদি ভালো থাকি তাহলে কিন্তু নিজে যদি সুস্থ থাকি আমার পরিবারকে ভালো রাখতে পারবো, তাদেরকে আরও বেশি টাকা ইনকাম করতে করে দিতে পারবো। এই জিনিসটা তারা না ভেবেই কি করে, নিজেদের কথা না ভেবে শুধু পরিবারের কথা ভেবে তারা এরকম জীবনযাপন করে। আর এতে করে কি হয়, প্রবাসীরা অনেকেই অনেক ধরনের রোগে আক্রান্ত হয়। এইখান থেকেও দেখেছি অনেকে এরকম রোগে আক্রান্ত হয়, আবার দেশে যাওয়ার পরেও তারা এরকম প্রবলেমগুলো ফেস করে, তাদেরকে বিভিন্ন ধরনের রোগ শোক তাদেরকে ধরে। সো তারা নিজেদের ট্রিটমেন্ট করার জন্য অনেক সময় তাদের আর টাকা থাকে না, কারণ প্রথমেই তারা নিজেদের নামে কোনো সেভিংস করে নাই, সম্পূর্ণ টাকা বাড়ি করার পেছনে তৈরি মানে খরচ করে ফেলেছে বা তাদের পরিবারের হাতে তুলে দিয়েছে। এই কারণে প্রবাসীরা মানে খুবই কষ্টে জীবনযাপন করে। তাই আমি আমি একজন প্রবাসী হিসেবে আমি আপনাদেরকে এই কথাগুলোই বলার চেষ্টা করছি যে আপনারা আসার আগে, প্রবাসে যাওয়ার আগে নিজেদের নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবেন এবং কি সেই অ্যাকাউন্টে আপনাদের জন্য কিছু কিছু সেভিংস করবেন, যেটা কিনা আপনাদের দুর্দিনে কাজে লাগবে। মানে এই টাকাগুলো দিয়ে আপনারা যখন সমস্যায় থাকবেন, অর্থনৈতিকভাবে ক্রাইসিসে থাকবেন, তখন এই টাকাগুলো দিয়ে আপনি আবার ঘুরে উঠতে পারবেন। যদি আপনার সেভিংস থাকে, দেশে গিয়েও ছোট করে হোক, আপনার কিন্তু নিজের যদি খাওয়া পড়ার টাকা পয়সা থাকে, তাহলে সেই টাকা দিয়েও আপনার জীবন চলে যাবে, অন্যের উপর ডিপেন্ডেন্ট হতে হবে না। এখনও সময় আছে, সময় থাকতে এই জিনিসগুলো বুঝবেন, নিজেদেরকে ভালোবাসবেন, নিজের জন্য সেভিংস করবেন। আর এই পাঁচটা ভুল কখনোই করবেন না। আবারও বলি পাঁচটা ভুলগুলো, সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন না করা, সেকেন্ড হচ্ছে সেই অ্যাকাউন্টে সেভিংস না করা, থার্ড হচ্ছে যে প্রথমেই ডিসিশন নেওয়া যে বাড়ি তৈরি করব। এটা একটা সবচেয়ে বড় ভুল। আমি অন্য ভিডিওতে চেষ্টা করব সেইটা কেন ভুল সেটা নিয়ে বিস্তারিত বলার জন্য। ফোর্থ হচ্ছে যে নিজের জন্য কোনো খরচ না করা, না করে পরিবারের মুখেই শুধু হাসি ফোটানো, নিজের মুখে অ্যাকচুয়ালি ফার্স্ট হাসি ফোটাতে হবে। আর পঞ্চম যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে নিজেকে ভালো না বাসা। অবশ্যই প্রত্যেকটা মানুষেরই উচিত, উচিত শুধু প্রবাসী না, সব মানুষেরই আমাদের উচিত যে নিজেদেরকে ভালোবাসা। নিজেদেরকে ভালোবাসলেই অন্যকে বেশি বেশি করে ভালোবাসা যাবে এবং অন্যের ভালোবাসা পাওয়া যাবে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।